মনটা খুব খারাপ লাগছে, হঠাৎ করে দিনটা ঠিক হলো।
আমি গেলাম, ভাবলাম চলো সবাই যখন বেলুন নিয়ে যাচ্ছে তাহলে এখান থেকে আজকে দুপুরবেলাতেই ওখানেই খাওয়া দাওয়ার আয়োজন করেছিল জেঠুরা, আর সবাই দেখতেই পাচ্ছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। Good morning. তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি, তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসার শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি নারায়ণ ঠাকুরের কৃপায় সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল ওই 7টা বাজে, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছানা টিছানা ঠিক করলাম, আর ঘুম থেকে উঠে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বসলাম, কারণ শ্বশুরবাড়ি যাবার দিন ঠিক হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে, আমাকে বাবুকে, যেহেতু পরে আর দিন নেই, প্রথম দিকে দিনটা ঠিক হয়েছে 5 মাসে। আর যেহেতু এখানে অনেক দিন ধরে ছিলাম তো, আর আমাদের বাড়িতে সবাই মিলে থাকে, একসাথে হই হুল্লোড় মজা তোমরা দেখতেই পাও, তো সেই জায়গা থেকেই যে আমাকে ওখানে যেতে হবে খুব কষ্ট লাগছে। তো সকালবেলা উঠেই মনে পড়ছে যে এখানে তো আমি আর বেশি দিন নেই, বাবুও নেই বেশি দিন, আর বাড়ির লোকে তো দিন গুনছেই যে ছেলে আর এতদিন আছে এতদিন আছে আর দেখতে পাবো না। তো মনটা খুব খারাপ লাগছে, হঠাৎ করে দিনটা ঠিক হলো। কি করব কিছু করার নেই, সত্যি বলতে হয়তো সবাই যায়, আমাকেও যেতে হবে, কিছু করার নেই, তার জন্য না। তবুও তো কষ্টটা হয় বলো, তোমরা তো যারা বাবার বাড়িতে থেকে বাচ্চা নিয়ে গেছো তারা তো বুঝতেই পারবে যে এই সময়টা কেমন কষ্ট হয়, কিছু করার নেই। তো চলো এখন আজকে দিনটাকে কিভাবে কি করি সবটাই শেয়ার করব। চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করি।
সকাল শুরু হতে হতেই একটা দিদার আদর খাওয়া হয়ে গেল। এখনও যে কত দিদা বাকি আছে তার নাই ঠিক, এক এক করে আসবে আর আমার বাবুকে সবাই আদর করে যাবে। আমার বাবুও খুব ভালো, সবার আদর খেতে খুব ভালো লাগে, সেই জন্য কিচ্ছু বলে না। এই যে বারান্দায় শুয়ে আছে, এখন শুয়ে শুয়ে খেলা করবে, আর সবাই এই বারান্দা দিয়ে যাবে আসবে, সামনে দিয়ে আমাদের কলতলা যাবে আসবে যাবে, সবাই বাবুর সাথে একবার করে কথা বলবে আর সবাই নিজের নিজের কাজ করবে। এখনও তো কত দিদা বাকি আছে কথা বলার। দিদা কথা বলে গেল, পরপরে দেখো আবার দাদু চলে এসছে।
ওকে বারান্দায় শুয়ে রেখে আমি একটু বাইরে গেলাম ব্রাশ করতে করতে। আর আমাদের জেঠুমনিদের ওই যে প্যান্ডেলটা ভাঙছে, ওখানে খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে গেটটা। তো এখন বেলুনগুলো বুঝতেই পারছো কী হবে। তো আমি গেলাম, ভাবলাম চলো সবাই যখন বেলুন নিয়ে যাচ্ছে তাহলে এখান থেকে আমি আমার বাবুর জন্য কিছু কালারিং বেলুন নিয়ে যাই, ওর সামনে টাঙিয়ে দেবো, ওর ভালো লাগবে, আর একটু বাতাসেও দুলবে, দেখতে বেশ ভালোই লাগবে, আর ও টুকটুক করে তাকিয়ে থাকবে সেই জন্য তো নিয়ে আসলাম। তারপরে আবার জেঠিমণিদের বাড়ি আর একবার আসলাম। তো আজকে দুপুরবেলাতেই ওখানেই খাওয়া দাওয়ার আয়োজন করেছিল জেঠুরা। আর সবাই দেখতেই পাচ্ছ যে মানে খাবারের আয়োজন করছে, সবজিপাতি কাটছে। আর কিছু আত্মীয় আছে তারা এখন বাড়ি চলে যাচ্ছে, অনেক আত্মীয়ই কালকে খেয়ে দিয়ে চলে গেছে, আর কিছুটা ছিল আজকে চলে যাচ্ছে। আর বাকি কয়েকজন যারা আছে তাদেরকে নিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনটা ওই জেঠুর বাড়িতেই হবে। আর আমি বেলুনগুলোকে এনেও এখানে টাঙিয়ে দিয়েছি, কিছুটা বারান্দায় টাঙিয়ে দিয়েছি আর কিছুটা আমরা যে ঘরে থাকি সেই ঘরে টাঙিয়েছি, কারণ ও দেখবে দুই জায়গাতেই তো থাকে সেই জন্য। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর আমার এই ঘরটায় আড্ডার জায়গা। দেখো আমার ভাইঝি চলে এসছে, কারণ ও প্রত্যেক দিনের ডিউটি আমার ছেলুর কাছে ওকে থাকতেই হবে। ও নাচছে, গাইছে, হেঁটে চলে বেড়াচ্ছে, আর আমার বাবা ওকে টুকটুক করে দেখছে। বাবা দিদির কত যত্ন দেখো ভাইয়ের প্রতি। তো চলো ও এখন নাচ গান করুক আর ও দেখতে থাকুক। আমার ভাইজি যতক্ষণ না রাতেও ঘুমাতে যাবে ততক্ষণ ও তার ভাইয়ের কাছেই থাকবে, খেলবে, বসে গল্প করবে। তো চলো মনে হচ্ছে এবার ওর ঘুম এসছে, তো ঘরে যাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর দেখো আমার বাবুও বেশ ফোন দেখতে শিখে নিয়েছে, তাই না? কি সুন্দর তাকাচ্ছে। আর দিদির তো মনে হচ্ছে এখনও গল্প শেষ হয়নি, গল্প করছে। চলো ঠিক আছে, বাই, টাটা।